আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ssc রসায়নের সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। মূলত এখান থেকে আমাদের আলোচনা শুরু। পদার্থের পরিবর্তন। বিভিন্ন কারণে পদার্থ পরিবর্তিত হতে পারে, তাপমাত্রার পরিবর্তনে, চাপের পরিবর্তনে, এছাড়া একটি পদার্থ অন্য পদার্থের সংস্পর্শে আসলেও তার পরিবর্তন হতে পারে। এই পরিবর্তন মূলত দুই ধরনের। ভৌত পরিবর্তন, যে পরিবর্তনে শুধুমাত্র বস্তু বা পদার্থের বাহ্যিক পরিবর্তন হয় কিন্তু অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন হয় না, তাকে ভৌত পরিবর্তন বলে। যেমন তুমি যদি একখণ্ড বরফ নাও এবং বরফকে তাপ দিতে থাকো, অর্থাৎ এর তাপমাত্রার পরিবর্তন করতে থাকো, তাহলে এটি গলে পানিতে পরিণত হবে। আরও তাপমাত্রা বৃদ্ধি করতে থাকলে সেটি বাষ্পে পরিণত হবে। কিন্তু সকল অবস্থাতেই বরফের যে রাসায়নিক গঠন, সেখানে হাইড্রোজেন ও অক্সিজেন রয়েছে এবং এর সংকেত আমরা জানি কি, এইচ টু ও। অর্থাৎ বরফ, পানি ও বাষ্পে তিন অবস্থাতেই এর সংকেত এইচ টু ও, এর কোনো পরিবর্তন হয়নি। রাসায়নিক পরিবর্তন, যে পরিবর্তনে বস্তুর বা পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন পদার্থের সৃষ্টি হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। অর্থাৎ এই ক্ষেত্রে বস্তুর প্রথমে যে বস্তুটি থাকবে তার ধর্ম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, রাসায়নিক গঠনে পরিবর্তন চলে আসবে। যেমন ক্যালসিয়াম কার্বনেটকে যদি তুমি তাপ দিতে থাকো তাহলে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হবে এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, যেটি চলে যাবে উড়ে। এই ক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম কার্বন অক্সিজেনের সমন্বয়ে তৈরি, আর ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম ও অক্সিজেনের সমন্বয়ে তৈরি। এখানে কার্বন নেই, আবার কার্বন ডাইঅক্সাইডে কিন্তু ক্যালসিয়াম নেই। ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে নিরপেক্ষ প্রকৃতির, ক্যালসিয়াম অক্সাইড ক্ষারীয় প্রকৃতির, carbon dioxide gas sorry carbon dioxide অ্যাসিডীয় প্রকৃতির বা অম্ল প্রকৃতির। অর্থাৎ এদের ধর্ম কি চেঞ্জ হয়ে গেছে, রাসায়নিক গঠনও চেঞ্জ হয়ে গেছে, যার কারণে এটি কি রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন মূলত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ঘটে থাকে। রাসায়নিক বিক্রিয়া, যে প্রক্রিয়ায় দুই বা ততোধিক পদার্থ পরস্পরের সাথে বিক্রিয়া করে এক বা একাধিক ভিন্নধর্মী সম্পূর্ণ নতুন পদার্থ তৈরি করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। যে সকল পদার্থ বিক্রিয়া করে তাদেরকে বিক্রিয়ক বলে। রাসায়নিক বিক্রিয়ায় যে সকল নতুন পদার্থ তৈরি হয় তাদেরকে উৎপাদ বলে। যেমন মিথেনকে যদি তুমি পোড়াতে থাকো, বাসাবাড়িতে তোমরা যে গ্যাসে রান্না করো সেটি মূলত মিথেন গ্যাস, যেটি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, তাপ উৎপন্ন করে এবং জলীয় বাষ্প উৎপন্ন করে। এক্ষেত্রে মিথেন ও অক্সিজেন হচ্ছে বিক্রিয়ক, কারণ এরা পরস্পরের সাথে বিক্রিয়া করেছে, এবং উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড এবং পানি হচ্ছে কি উৎপাদ।
রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ। বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে কয়েক ভাগে ভাগ করা যেতে পারে। যেমন বিক্রিয়ার দিক অনুযায়ী এটি একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া দুই ভাগে ভাগ করা যায়। তাপের পরিবর্তন অনুযায়ী তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া, ইলেকট্রনের আদান প্রদান অনুযায়ী রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া। একমুখী বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় শুধুমাত্র বিক্রিয়ক পদার্থ উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ পুনরায় বিক্রিয়কে পরিণত হতে পারে না, তাকে একমুখী বিক্রিয়া বলে। যেমন ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দেওয়া হয় তাহলে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। কার্বন ডাইঅক্সাইড গ্যাস যেটি উড়ে যায়, যার ফলে কি এটি পুনরায় বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হতে পারে না, শুধু বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হয়, যার কারণে এটি একমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে এবং উৎপাদ পদার্থ বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়কে পরিণত হয় তাকে উভমুখী বিক্রিয়া বলে। যেমন হাইড্রোজেন গ্যাস ও আয়োডিন পরস্পরের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করে, আবার হাইড্রোজেন আয়োডাইড বিয়োজিত হয়ে হাইড্রোজেন গ্যাস ও আয়োডিন উৎপন্ন হতে পারে। অর্থাৎ বিক্রিয়ক উৎপাদে পরিণত হতে পারে এবং উৎপাদ বিক্রিয়কে পরিণত হতে পারে, যার কারণে একে বলা হয় কি উভমুখী বিক্রিয়া। বিক্রিয়ক হতে উৎপাদ তৈরি হওয়ার বিক্রিয়াকে সম্মুখমুখী বিক্রিয়া বলে। হাইড্রোজেন ও আয়োডিন গ্যাস পরস্পরের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করে, এটি হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়া। উৎপাদ হতে বিক্রিয়ক তৈরি হওয়ার প্রক্রিয়াকে পশ্চাৎমুখী বিক্রিয়া বলে। হাইড্রোজেন আয়োডাইড যদি বিয়োজিত হয়ে হাইড্রোজেন ও আয়োডিন গ্যাস উৎপন্ন করে, এটি হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া। এরপর আছে তাপ উৎপাদী বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। যেমন নাইট্রোজেন ও হাইড্রোজেন গ্যাস পরস্পরের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এক্ষেত্রে বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন হয়। একে ডেল এইচ এর মাধ্যমে প্রকাশ করা হয়। ডেল এইচ এর মান ঋণাত্মক হলে বিক্রিয়াটি তাপ উৎপাদী হবে, আর যদি ধনাত্মক হয় সেক্ষেত্রে তাপহারী হবে। তাপ উৎপাদী বিক্রিয়ায় বিক্রিয়া পাত্র উত্তপ্ত হয়। তাপহারী বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে তাপহারী বিক্রিয়া বলে। যেমন নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস পরস্পরের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। এক্ষেত্রে ডেল এইচ এর মান প্লাস একশো আশি কিলো জুল, অর্থাৎ এই ক্ষেত্রে একশো আশি কিলো জুল তাপ শোষিত হয়। ডেল এইচ এর মান যদি ধনাত্মক হয় তাহলে তাপহারী বিক্রিয়া। এক্ষেত্রে বিক্রিয়া পাত্রটি শীতল হবে এবং বিক্রিয়াকে অগ্রসর করার জন্য বাইরে থেকে আমাদের তাপ দিতে হয়।